সন্ধে শুরু হতে না হতেই ইভেন্ট চালু হয়ে গেছে, আর আমরা একদম প্ল্যান মাফিক ঠিক সময়ে পৌঁছে গেছি ভেন্যুতে। যেটার জন্য আমরা সকলে অপেক্ষা করেছিলাম, সেই মাহেন্দ্রক্ষণ এবার চলে এসেছে। প্রথমে কচিকাঁচাগুলোকে দেখিয়ে নিই। প্রথমেই দেখাই গিনির birthday স্পেশাল সাজ। আর গিনিকে আজকে ঘিরে রয়েছে গিনির প্রচুর ফ্রেন্ডস আর ভাই বোনেরা। দিদির জন্মদিনে এসে ইনি কিন্তু আজ বেজায় খুশি, তাই ইনি এখন পুষ্পা মুডে রয়েছেন। এবার যাই আর্য ভাইয়ের কাছে। ইনি আবার কল্পনার চরিত্রদের সামনে ঘুরে বেড়াতে দেখে ওনাদের সাথে একটু ব্যস্ত হয়েছেন। সবাইকে দেখানোর ফাঁকে একটু নিজেকেও দেখিয়ে নিই। এতটুকু সাজগোজ করলে নিজের দিকে বারবার ক্যামেরাটা ঘোরাতে হয় বই কি। এখন এতটুকুই থাক, এবার চলে যাই বাচ্চাদের পছন্দের জায়গায়। বাচ্চাদের জন্য একটা ট্যাটু কাউন্টারের ব্যবস্থা করা হয়েছিল। বাচ্চারা নিজেদের পছন্দ মতো ক্যারেক্টারগুলো নিজেদের হাতে আঁকানোর জন্য অপেক্ষা করছে। যিনি ছবিগুলো আঁকছিলেন, মিনিট দশেকের মধ্যেই মোটামুটি বাচ্চাদের হাতে আঁকা হয়ে যাচ্ছিল। ওটুকু সময়ও যেন বাচ্চারা অধৈর্য হয়ে পড়ছিল। এরপরে আর্যকে নিয়ে এসেছি ওর আর একটা পছন্দের জায়গায়। আর্য খুব উৎসাহ নিয়ে অপেক্ষা করছে, ওর কটন ক্যান্ডি ওর চোখের সামনে তৈরি হচ্ছে, কতক্ষণে ওর হাতে আসবে। এই বাইরেটায় বেশ একটা হালকা ঠান্ডা রয়েছে, লোকজন আসতে শুরু করেছে। আপনাদের চারপাশটা একবার ঘুরিয়ে দেখাই। পুরোটাই আলো দিয়ে খুব সুন্দর করে সাজানো রয়েছে। তবে আমরা সকলেই অপেক্ষা করে রয়েছি গিনির কেক কাটিং এর। আমরা এখন বাইরের লনটায় রয়েছি। এখানেই আসলে সমস্ত স্টার্টার, মেন কোর্স, খাওয়া দাওয়ার ব্যাপারটা পুরোটাই বাইরে আসলে। তবে কেক কাটিংটা ভেতরে হলে হবে। স্টার্টারের জন্য এ পাশটায় আসতেই দেখলাম দিদি জামাইবাবু এখানেই রয়েছে। আমিও দাঁড়িয়ে পড়লাম স্টার্টারের জন্য। প্রথমেই নিয়ে নিলাম চিকেন ললিপপ। পাশেই ছিল চা। চা তো অবশ্যই খাবো, তবে চাকে আপাতত ওয়েটিং এ রেখে এখন চলে এসেছি ক্রিস্পি বেবি কর্নের দিকে। তবে কর্ন খাওয়া শেষ হতে না হতেই চলে এসেছি হলে, কারণ এখনই শুরু হচ্ছে কেক কাটিং, আর যেটাকে কোনোভাবেই মিস করা যেত না। তাই খাবার দাবারকে দূরে সরিয়ে রেখে চলে এসেছিলাম ভেতরে। প্রথমে হলো কেক কাটিং, আর তারপরে খুদেগুলোর সাথে হলো একটু ফটো সেশন। শুধু যে গিনির তা নয়, সমস্ত খুদেদেরই বোধহয় জন্মদিনের প্রধান আকর্ষণ লুকিয়ে থাকে ওই কেক কাটিং। চাকে অনেকক্ষণ ওয়েটিং এ রেখে গিয়েছিলাম, তাই আমার বিশ্বাস চায়ের মনটাও আমার জন্য একটু কাঁদছিল। আর্যবাবুকে সাথে করে নিয়ে এসেছি আর হাতে ধরিয়ে দিয়েছি একটা আইসক্রিমের কোন। চা খাওয়া কমপ্লিট করে পেছনে তাকাতেই দেখলাম আমার তিন ননদ দাঁড়িয়ে রয়েছে। তিন বোন একই ফ্রেমে, এটাকে ক্যামেরাবন্দি করতেই হতো। ঠিক তার পাশেই দেখলাম চলে এসেছে কেক। birthday তে এসে কেক না খেলে খাওয়া দাওয়াটা অসম্পূর্ণ থাকবে। কেক খাওয়ার পরে দেখলাম এনারা দুজনও হল ছেড়ে লনে চলে এসেছে। যা বুঝলাম এনারা কাল্পনিক চরিত্র, এনাদের মাথায় হিম পড়ে না, কিন্তু বাকি খুদেদের মাথায় হিম পড়ছে ভেবে চলে এসেছি ভেতরে। আর্য আর গিনিকে ডান্স করতে বলা হয়েছিল যাতে বেশ খানিকটা সময় ওরা ব্যস্ত থাকে, তবে ওদের এই কিউট পারফরমেন্স বড়দেরও বেশ খানিকটা সময় আটকে রাখলো।
ওরে তোরা একটু ক্যামেরার দিকে তাকা রে।
আর্য আর গিনির এই কিউট পারফরমেন্স আরো কিউট হয়ে গিয়েছিল যখন আশেপাশের দু একজন ছানা এসে এই ডান্সে যোগ দিয়েছিল। যে কোনো অনুষ্ঠানে সবাইকে একসাথে পাওয়াটা ভীষণই মুশকিল। অনেক সময় দেখেছি সবাইকে একসাথে নিয়ে ফটো তুলতে গিয়ে অনেক ভালো ভালো ফটো মিস হয়ে যায়। বুম্বাদি, সুমনদা আর গুল্লিকে পেয়েছি, তাই ক্যামেরাবন্দি করে নিলাম। এরপর বাইরে চলে এসেছি, খাওয়া দাওয়া কিন্তু শুরু হয়ে গেছে। তবে লনে এসে সবচেয়ে বেশি অবাক হলাম যে জিনিসটা দেখে, এখনো কিন্তু বেশ কয়েকজন খুদে ধৈর্য সহকারে দাঁড়িয়ে রয়েছে তাদের পছন্দের একটা ছবি হাতের ওপর আঁকাবে বলে। আর্যও দুবার এসে উঁকিঝুঁকি মেরে গেছে, তবে ওকে বলেছি ফাঁকা হলে তোকে ডাকবো। এরপর আর্যকে ভেতরে রেখে আমি বাইরে চলে এসেছি আমার ভিডিও বানানোর রসদ খুঁজতে। বাইরে বেরিয়ে দেখলাম প্রত্যেকেই ছবি তোলার মুডে রয়েছে। সবাইকে এক ফ্রেমে আনতে না পারলেও অনেককেই ক্যামেরাবন্দি করে ফেলেছি। গল্পে গল্পে সময় ভালোই এগিয়েছে। এবার শুরু হবে খাওয়া দাওয়া পর্ব। তবে আজকে ডিনারের মেনুতে কি কি ছিল সেটা আমি আলাদা ব্লগে ডিটেলসে শেয়ার করেছি, তাই এখানে আর ডিটেলস দেখাচ্ছি না। শুরু থেকে শেষ পর্যন্ত খাওয়া দাওয়ার একটা জমাটি আয়োজন ছিল। প্রথম থেকেই ঠিক করে রেখেছিলাম সবাই মিলে একসাথে খেতে বসবো। আর এই খাওয়া দাওয়া পর্ব শেষ হওয়ার সাথে সাথেই বাড়ি যাওয়ার তোড়জোড় শুরু হয়ে যাবে। বাকিদেরও একটু ঘুরিয়ে দেখাই। এদিকটাতে এখনো খাওয়া দাওয়া পর্ব চলছে, তবে আর একদিকে কিন্তু বাড়ি যাবার প্রস্তুতি শুরু হয়ে গেছে। রাত বাড়ার সাথে সাথে কিন্তু ঠান্ডা বাড়তে শুরু করেছে। এবার আস্তে আস্তে সবার গায়ে শাল, চাদর, সোয়েটার উঠতে শুরু করেছে। আজকের সারাটা দিন মানে সকাল থেকে রাত পর্যন্ত পুরোটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা বোধহয় একটু বেশি বড় হয়ে গেল আর আমি বোধহয় একটু বেশি বাজে বকলাম, তবে ভিডিওটা খুব যত্ন নিয়ে বানিয়েছি। এবার সবাইকে টাটা করে বাড়ি ফেরার পালা। তবে আজকে আমরা দুর্গাপুরেই রয়েছি, আগামীকাল আমরা জামশেদপুর ফিরবো। নেক্সট পার্টে শেয়ার করছি আমাদের জামশেদপুর ফেরার গল্প। ততক্ষণের জন্য টাটা।
টাটা।